গুড ইভিনিং বন্ধুরা, susmitas vlog আপনাদেরকে অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে অষ্টমী, মহাঅষ্টমী পুজো, সন্ধি পুজো আরম্ভ হয়ে গেছে। আমারও সাজুগুজু রেডি, এই যে আমি সাজুগুজু করে ফেলেছি। আর এই যে অমৃতাও রেডি, আমার সঙ্গে যাবে এবার। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওখানে মণ্ডপে এখনই যাব, আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি মণ্ডপে চলে এসেছি। মণ্ডপে পুজো আরম্ভ হয়ে গিয়েছে।
নারায়ণায় নমো নমঃ। এতে গন্ধাপুষ্পে আদিত্যাদিনবগ্রহো নমঃ।
এই যে পুজো হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওখানটায় নিচে
এতে গন্ধাপুষ্পে ওম নমঃ ভূতাদিভ্যো নমঃ।
এই যে আরম্ভ হয়ে গিয়েছে, পুজো আরম্ভ হয়ে গিয়েছে।
ওম ভূতাদিভ্যো নমঃ। ওম নমঃ ভূদেবং জগদাতি পরময়ং ওম নমঃ।
ওই যে ধামাতে কতগুলো পদ্ম ফুল, ওই যে সাজানো আছে প্রদীপ, এখনই জ্বালানো হবে।
ওম পিতাশ্চ পিশাচশ্চ রক্ষশ্চ সরোষিতা অপসর্পতন্তে সর্বে চন্দ্রিকা তেন।
আমি জানি না আপনি আমার কথাটা কতটা শুনতে পাচ্ছেন, তবু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পুজো, এই যে সন্ধি পূজা আরম্ভ হয়ে গেছে। এই যে আমরা ওখানে পুষ্পাঞ্জলি দেখে চলে এলাম। আমাদের ওই পাড়াতে আর একটা ঠাকুর হয়েছে, সেটাকে আমরা দেখতে যাচ্ছি। ওখানে সব ঠাকুরই আছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবই আছে ওখানে। এখানে তিন পুতুলের ঠাকুর হয়, তো আপনাদেরকেও দেখাচ্ছি। চলুন আমাদের ঠাকুরগুলো। ওই যে আমার জেঠু সব প্রসাদগুলো দিয়ে দিচ্ছে। জেঠু এখানকার মড়ল মড়ল মানুষ, হর্তাকর্তা সব প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। এই যে এখান, এটা হচ্ছে এই পাড়ার বারোয়ারির পুজো, এখানে সব ঠাকুরগুলোই আছে। এই যে বন্ধুরা, আমি এখনই মণ্ডপ থেকে বাড়ি চলে এলাম। এটাই ছিল আমার অষ্টমী পুজো। তো আপনাদেরকে আমার এই গ্রামের অষ্টমী পুজো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইকটা করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। এই ভিডিও ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমি এবার যাব ঠাকুর দেখতে। আমি এই সাজগয়না কিচ্ছু খুলবো না, এই পরেই চলে যাব। তো আপনাদেরকেও দেখাবো আমাদের এই কান্দির ঠাকুর কীরকম। তো এখনকার মতো টাটা। আমি কত সুন্দর মেহেন্দি পরেছি দেখুন, এই হাতটাও দেখুন, এই যে।